জীবনের যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার রবকে শুকরিয়া জানান। হ্যাঁ, আপনি আপনার রবকে শুকরিয়া জানান। যদি জীবনে খারাপও থাকেন, যদি কঠিন সময়ের মধ্য দিয়েও আপনার জীবন অতিবাহিত করেন, তারপরেও আপনার রবকে শুকরিয়া জানান, মুখে আলহামদুলিল্লাহ ধ্বনিটি উচ্চারণ করেন। বিশ্বাস করেন যে নর্মাল জীবন আপনার কাছে বিরক্তিকর, যে নর্মাল জীবন আপনার কাছে দুশ্চিন্তার, আপনার কাছে হতাশার, আপনার মন খারাপের কারণ, সেই নর্মাল জীবনটাও কিন্তু অনেক মানুষের কাছে স্বপ্ন। এটা আমি আমার মন গড়া কথা বলছি না, এটা আপনাকে মন গড়া গল্প শোনাচ্ছি না, কারণ এটা বাস্তব, এটা সত্য। হ্যাঁ, হয়তোবা আপনার মনে হতে পারে যে আমার জীবনে যত সমস্যা, সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। সমস্যা ছাড়া মানুষ হয় না, সমস্যা থাকলে সমাধানও থাকে। রব আমাদেরকে সেই সামর্থ্য দিয়েছেন, সমস্যার সমাধান করার সামর্থ্য দিয়েছেন। আমরা তো চেষ্টা করতে চাই না, আমরা তো রবের উপরে বিশ্বাস রাখি না, আমরা তো অভিযোগ করতে পছন্দ করি, কিন্তু আমাদের রব আমাদের অভিযোগ শোনার পরেও আমাদের উপরে বিরক্তি বোধ করেন না। দেখুন, আপনি আপনার জীবনে অভিযোগ করে তো দেখেছেন, কিছুই তো হচ্ছে না। এবার একবার রবের শুকরিয়া আদায় করে দেখুন, এবার একবার রবকে ধন্যবাদ বলে তো দেখুন, আপনাকে কোটি কোটি শুকরিয়া এমনটা বলে তো দেখুন, আলহামদুলিল্লাহ নিজের মুখে উচ্চারণ করে তো দেখুন আপনার জীবনে কতটা পরিবর্তন আসে কি না আসে। দিন শেষে আপনি একটা বিষয় তো মানেন যে মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই, আমাদের জীবনে চাহিদার কোনো শেষ নেই, এই বিষয়টা আপনি মানেন তো? এটা সত্য তো নাকি? এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? আমরা কিন্তু এটাকে অস্বীকার করতে পারবো না, পারি না আমরা অস্বীকার করতে, কারণ এটা বাস্তব। মানুষের জীবনে, আমাদের জীবনে চাহিদার কোনো শেষ নেই। আমাদের কাছে যেটা আছে সেটা নিয়ে আমরা খুশি নই, আমরা অন্যের জিনিসটাকে বেশি গুরুত্ব দিই, অন্যের জিনিসটাকে দেখি এবং দেখে মনে করি যে সেই মানুষটি কতই না ভালো আছে, আমি কেন এত খারাপ আছি, আমার জীবনে কেন এত সমস্যা, আমার জীবনে কেন এত দুঃখ, কেন এত কষ্ট, কেন এত হতাশা। অন্যকে দেখে যদি আপনি সত্যি নিজেকে ছোট মনে করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ প্রত্যেকটা মানুষই নিজের নিজের সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন। কারোর জীবনে শারীরিক সমস্যা, কারোর জীবনে মানসিক সমস্যা, কারোর জীবনে টাকা পয়সার সমস্যা, এবং প্রত্যেকেই জানে যে এই সমস্যাগুলো অতটা বড় নয়, তারপরেও আমরা চিন্তা করে করে সেটাকে বড় বানিয়ে ফেলি। আমরা প্রত্যেকেই সমস্যা নিয়ে বেঁচে আছি, প্রত্যেকটা মানুষই সমস্যার সাথে লড়াই করে বেঁচে আছি। আমরা ভুলে যাই যে সমস্যা ছাড়া জীবন হয় না, এই জন্যই আমরা একটু বেশি টেনশন করি। কিন্তু এটা বাস্তব যে সমস্যা থাকবে, যতদিন আমরা পৃথিবীতে থাকব ততদিন আমাদের সাথে সমস্যা থাকবে, আমাদের জীবনে সমস্যা থাকবে।
দেখুন, অর্থের প্রয়োজন আছে, নিঃসন্দেহে অর্থ উপার্জন করাটা প্রয়োজন, কিন্তু অর্থ কিন্তু কখনোই মানুষের হাতে থাকে না, এটা আসে আবার চলে যায়। সুতরাং যেগুলো দ্বিতীয়বার অর্জন করা যাবে সেগুলো নিয়ে অত বেশি দুশ্চিন্তা করবেন না। অর্থ আজ নেই, কাল চলে আসবে। আপনি যখন চেষ্টা করবেন, আপনি যখন আপনার রবের উপরে বিশ্বাস রাখবেন, তখন আপনার জীবন পরিবর্তন হতে সময় লাগবে না। কারণ পৃথিবীতে রবের ইশারায় চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। আপনি আপনার জীবন নিয়ে অভিযোগটা কমিয়ে ফেলুন। আপনার জীবনের যে কোনো সিচুয়েশানে আপনার রবের শুকরিয়া আদায় করে তো দেখুন, রবকে ধন্যবাদ জানিয়ে তো দেখুন। আমরা যদি মানুষদেরকে জিজ্ঞাসা করি যে আপনার কি লাগবে, আপনি দেখবেন এক একজন এক এক রকম কথা বলবে। কেউ বলবে আমার এটা লাগবে, এটা নেই, কেউ বলবে আমার সেটা লাগবে, সেটা নেই, কেউ বলবে আমার এটা এটা আর এটা লাগবে, কেউ বলবে আমি এটা পেতে চাই, কেউ বলবে আমার জীবনটা এমন হলে ভালো হতো। জীবন নিয়ে অভিযোগের কোনো শেষ নেই। প্রত্যেকটা মানুষই যেন কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, প্রত্যেকটা মানুষই যেন নিজের জীবন নিয়ে অসুখী, প্রত্যেকটা মানুষই যেন অন্যের সাথে তুলনা করতে ব্যস্ত আর অন্যের সাথে তুলনা করতে নিজেকে ছোট ভাবতে ব্যস্ত। আপনি যখন অন্যের সাথে তুলনা করেন তখন কিন্তু আপনি অন্যের বাইরের দিকটাই দেখেন এবং সেটাকে দেখে আপনি নিজেকে দুঃখী মনে করেন। কিন্তু আমাদের কি করা উচিত ছিল জানেন? আমাদের কি করা উচিত জানেন? আমরা যখন খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাই তখন আমাদের ভাবা উচিত ছিল যে আমাদের সাথে আরও কি খারাপ হতে পারত, আমাদের জীবনে আরও কি খারাপ, আরও কি জঘন্য হতে পারত, এমনটা ভাবাই তো আমাদের উচিত ছিল। আমরা কিন্তু এমনটা ভাবি না, কিন্তু এমনটাই ভাবা উচিত। জীবনের যে কোনো মুহূর্তে রবের শুকরিয়া আদায় করা উচিত। জীবনের যে কোনো সিচুয়েশনে রব শুকরিয়া ডিজার্ভ করেন, কারণ আমাদের জীবনে যে সমস্যা আছে তিনি আমাদের জীবনে এর থেকেও বড় কোনো সমস্যা পাঠাতে পারতেন, দিতে পারতেন। আপনি মনে করেন যে আপনার জীবনটা খুব কষ্টের, আপনার জীবনটা খুব হতাশার, কিন্তু একবার ভেবে দেখুন, কোনো একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত, ডাক্তার তাকে বলেছেন যে আপনার হাতে খুবই অল্প সময় আছে, আপনি আর মাত্র কয়েক মাস বেঁচে থাকবেন। এমন কোনো মানুষ, তার জীবনটা কেমন? আপনি আপনার জীবনের সমস্যাগুলোকে সবথেকে টপে রাখেন, আপনি আপনার জীবনের সমস্যাগুলোকে সবথেকে বড় মনে করেন। বিষয়টা এমন নয়। এ সমস্যাগুলো অনেক মানুষের জীবনের সমস্যার কাছে কিছুই নয়। তাই জীবনের যে পর্যায়ে আছেন, যে সিচুয়েশনে আছেন, সমস্ত কিছুর জন্য রবের শুকরিয়া জ্ঞাপন করুন, রবের শুকরিয়া আদায় করুন। রবকে বলুন আপনাকে কোটি কোটি শুকরিয়া, আপনি আমাকে এত কিছু দিয়েছেন, এত সমস্যা আমার জীবনে ঘটতে পারত, হতে পারত, আমার জীবনে আসতে পারত, তারপরেও আপনি আমাকে এই সমস্যাগুলো থেকে বাঁচিয়ে রেখেছেন, আপনি আমাকে এই সমস্যাগুলো থেকে বাঁচিয়ে রেখেছেন। হে রব, আপনাকে কোটি কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, সমস্ত কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এমনটা বলা উচিত ছিল, এমনটাই বলা উচিত আমাদের।
কিন্তু আমরা এটা করি না। আমরা আমাদের জীবনের সমস্যা নিয়ে, আমরা আমাদের জীবনের অভিযোগ নিয়ে রবকে অভিযুক্ত করি। দেখুন, আমি একটা কথা প্রায়ই বলি যে আপনি হয়তোবা সুখে থাকার জন্য লড়াই করছেন, কিন্তু এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা শুধুমাত্র বেঁচে থাকার লড়াই করছে। হ্যাঁ, শুধুমাত্র রাস্তার ধারে ফুটপাতে এমন অনেক মানুষকে দেখবেন যারা শুধুমাত্র দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকার লড়াই করছে। আপনাকে যে ক্যান্সার আক্রান্ত মানুষটির কথা বললাম, সেই মানুষটিও এখন আর সুখে থাকার স্বপ্ন দেখে না। সেই মানুষটির জীবনে এখন সব থেকে বড় আকাঙ্ক্ষা, ইচ্ছা হচ্ছে যে আমি একটু বেঁচে থাকব, আমি যদি আর কিছুদিন এই পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম, এমনই তার ইচ্ছা আকাঙ্ক্ষা। কিন্তু আপনি তো সুখে থাকার লড়াই করছেন, আর কিছু অংশে আপনি তো সুখে আছেন। জীবনের অনেক পর্যায়ে আপনি তো অনেক মানুষের থেকে ভালো আছেন। আপনি তো নিজেকে ছোট ভাবেন এটা ভেবে যে বাপ রে, কত মানুষ আমার থেকে ভালো আছে, কত মানুষ কত কিছু করছে, কত সুন্দর পোশাক পরছে, কত ভালো ভালো জায়গায় ঘুরতে যাচ্ছে। আপনি সোশ্যাল মিডিয়াতে অন্যদেরকে দেখেন, তাদেরকে দেখে নিজেকে দুঃখী, নিজেকে হতভাগা, নিজেকে খারাপ মনে করেন। এমনটাই তো হয় আপনার সাথে। কিন্তু আপনি তো তাদের দিকে দেখেন না যারা আমাদের সমাজের বাস্তব চিত্র। এ পৃথিবীতে কত মানুষ, কত কোটি কোটি মানুষ যারা আপনি যে বেলায় খেতে পারছেন তারা সেই বেলায় খেতে পায়নি বা পাচ্ছে না। বিশ্বাস করুন, জীবন অনেক সহজ আপনার কাছে। আপনি অন্যের কঠিন জীবনটাকে দেখেন না বলেই আপনার জীবনটা কঠিন মনে হয়। আপনি অন্যের ভালোর সাথে নিজের খারাপটাকে তুলনা করেন আর আপনি নিজেকে ছোট ভাবেন এইভাবেই। কিন্তু একবার তাদের সাথেও তুলনা করা উচিত যারা ফুটপাতে নিজের জীবন কাটাচ্ছে, যারা শুধুমাত্র বেঁচে থাকার স্বপ্ন দেখছে, যারা দুপুরের খাবার থেকে বঞ্চিত, রাতের খাবার পাবে কিনা সেটা নিয়ে চিন্তিত। আপনার দৃষ্টি কেন তাদের দিকে পড়ে না? আপনি কেন তাদেরকে এড়িয়ে চলেন? কেন তাদেরকে অ্যাভয়েড করেন? আপনার কি মনে হয় আমাদের কি করা উচিত ছিল? আমাদের কি রবের শুকরিয়া আদায় করা উচিত ছিল না? শুকরিয়া আদায় করলে তিনি তো খুশি হন, তিনি তো আমাদের জীবনের সমস্যাগুলোকে দূর করে দেন। তাহলে কেন আমরা শুকরিয়া আদায় করব না? কেন আমাদের শুকরিয়া আদায় করা উচিত নয়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো দোয়া করতেন যে আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল বানান, আপনি আমাকে শুকর গুজার বান্দা বানান, আল্লাহ আমার চোখে আপনি আমাকে ছোট বানান, গোটা বিশ্বের মানুষের চোখে আমাকে বড় বানান। আমরা যেন কখনোই রবের কাছে অভিযোগ না করি, আমরা যেন কখনোই আমাদের রবের কাছে কমপ্লেন না করি। আমাদের কি করা উচিত ছিল? যিনি সব থেকে বেশি প্রশংসার ডিজার্ভিং, যিনি সব থেকে বেশি প্রশংসা ডিজার্ভ করেন, আমাদের কি তানার প্রশংসা করা উচিত ছিল না? রব প্রশংসা শুনতে ভালোবাসেন, কারণ তিনি সব থেকে বেশি প্রশংসা ডিজার্ভ করেন।
আর তানার প্রশংসা না করে আমরা তানাকে শুধুমাত্র অভিযুক্ত করি, শুধুমাত্র জীবনে অভিযোগই করি। কিন্তু তিনিই তো আমাদেরকে এত কিছু করার পরেও, আমরা এত অন্যায় অপরাধ করার পরেও তিনি আমাদেরকে খেয়াল রেখেছেন, আমাদের খেয়াল রেখেছেন, আমাদের মনের কথা শুনছেন, আমাদের জীবনের অভাব অভিযোগগুলো দূর করছেন, আমাদেরকে বড় সমস্যা থেকে বাঁচিয়ে রেখেছেন। আমাদের কতই না অভিযোগ, আল্লাহ আমাকে এটা দিল না, সেটা দিল না, আমার সাথেই পড়তো কিন্তু চাকরি পেয়ে গেল, সে এখানে পৌঁছে গেল, সে ওখানে পৌঁছে গেল, তার জীবনটা এত ভালো হয়ে গেল, সে এত ভালোভাবে জীবন কাটাচ্ছে, কতই না অভিযোগ। আর অভিযোগ বেশিরভাগ নিজের থেকে বেশি অন্যের অন্যের উপরে যাওয়া নিয়ে। এগুলো আমাদের সাজে না। এতটা আফসোস করা আমাদের সাজে না। এতটা আফসোস করে কোনো লাভ হবে না। অন্যের প্রতি হিংসা করে কোনো লাভ হবে না। হিংসুক ব্যক্তিকে মহান রব্বুল আলামিন পছন্দ করেন না। আমাদের আফসোস করার পরিবর্তে প্রশংসা করা উচিত, কারণ প্রশংসা করলে রব আমাদেরটা দেখবেন, আমাদের জীবনের সমস্যার মাত্রা কমিয়ে আমাদের জীবনটাকে আরও বেশি সুন্দর করে দেবেন। দেখুন, আপনার পায়ে চটি না থাকার কারণে আপনি হয়তোবা দুশ্চিন্তা করতে পারেন। যদি আপনি সত্যি অভাবে থাকেন এবং আপনার পায়ের চটি কিনতে না পারেন, তাহলে সেটার জন্য আপনি হয়তোবা আপনার রবকে অভিযুক্ত করতে পারেন। কিন্তু একবার ভেবে দেখুন, আপনি খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটছেন গরম রৌদ্রে, আর আপনি খেয়াল করেছেন যে একটা মানুষের তো পাই নেই। ভেবে দেখুন, আপনার কাছে চটি নেই আর একটা মানুষের কাছে দুটো পাই নেই। আপনার কি মনে হবে যে আপনি ভালো আছেন নাকি সেই মানুষটা ভালো আছে? আপনার তুলনা তো এমন হওয়া উচিত ছিল যে আপনি যে পর্যায়ে আছেন তার থেকে নিচু অবস্থানে থাকা মানুষদের সাথে নিজেকে তুলনা করে দেখুন, আপনি যে কতটা ভালো আছেন সেটা আপনি অনুভব করবেন। আপনি মহলে থাকা মানুষদের সাথে তুলনা করেন আর আপনি মনে করেন যে আপনি খারাপ আছেন। আপনি আপনার আজকের সিচুয়েশনের সাথে একটা মানুষের আজকের সিচুয়েশনকে তুলনা করেন, আপনি দেখেন না যে সেই মানুষটা পিছনে কতটা স্ট্রাগল করেছে, কতটা পরিশ্রম করেছে। আপনি দেখেন না একজন মানুষ সফল হওয়ার জন্যে কত রাত সে ঘুম কামাই করেছে, কতটা সময়কে সে নিজের জীবনের হাতিয়ার বানানোর জন্য কতটা সুখ স্বাচ্ছন্দ্যকে সে ত্যাগ করেছেন। আপনি অন্য মানুষের সফলতাকে দেখেন, বর্তমান অবস্থাকে দেখেন, কিন্তু পিছনের স্ট্রাগলকে দেখেন না। যদিও আপনি জানেন যে পরিশ্রমী ব্যক্তিদেরকে মহান রব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করেন, তারপরেও আপনি পরিশ্রমী হতে চান না। পরিশ্রম করুন, চেষ্টা করুন, আপনার তরফ থেকে যতটা চেষ্টা করা যায় চেষ্টা করুন। যে পর্যায়ে আছেন সেই পর্যায়ে থাকার জন্য রবের শুকরিয়া আদায় করুন। নিঃসন্দেহে এ পৃথিবীর অনেক মানুষ আপনার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখেন। নিঃসন্দেহে আপনি হয়তোবা সুখে থাকার স্বপ্ন দেখছেন, কিন্তু এই পৃথিবীর অনেক মানুষ শুধুমাত্র বেঁচে থাকার স্বপ্ন দেখছে। সেটাকে মনে করুন, স্মরণ করুন এবং রবের শুকরিয়া আদায় করুন।